Hey guys, good morning, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক ভালো আছি। Welcome to our new video. তো গাইস, সকালবেলা গোসল মোসল দিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে যাচ্ছি হচ্ছে না আমি বগুড়া। কিসের জন্য যাচ্ছি? একজনের বিয়ের মার্কেট করার জন্য। কার বিয়ের মার্কেট করে যাচ্ছি আমি আপনাদের কওয়ার পাবো না, এটা আপনারা গেস করলেন। মামার মামি আগে চলে গেছে বগুড়া, সগলি চলে গেছে, জিয়াদ বা চলে গেছে, মানে অনেকজনই চলে গেছে, শুধু আমি যাইনি। পরে এখন আমি একলা একলা যাচ্ছি। আর আমি যে গলিতে আসলাম, এটার সিএনজি আর প্যাসেঞ্জার নামাবার গেছিলো। পরে আমাকে চেলাপাড়া ওই নামে দেখালো। চেলাপাড়া ব্রিজের কাজ কিন্তু মোটামুটি প্রায় শেষের ভিতরেই। পরে মনে করেন যে ব্রিজের কাজ কুজ দেখে অন্তর আমি যাচ্ছি এখন বাঁশের ব্রিজ দিয়ে, কারণ যাওয়া লাগবে এখন আমার বাঁশের ব্রিজ দিয়ে। আইলে সাইড দিয়ে দেখি যে মাছের দোকানপাটে বসছে, এমনিতেও বসে, ভালো ভালো মাছই পাওয়া যায়। পরে মনে করেন যে মানুষজনের ভিতরে দিয়ে বাঁশের ব্রিজ পার হলাম রিস্ক নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে। পরে পার হয়ে এখন যাচ্ছে হচ্ছে মনে করেন যে পুলিশ প্লাজার সামনে, কারণ ভাই করলাম যে পুলিশ প্লাজার সামনে আসলে ভালো হবে, কারণ নিউ মার্কেটের ভিতরে অনেক জ্যাম থাকে। এই জন্য মনে করেন যে ওই জায়গায় খুঁজে পাওয়া খুব টাফ ব্যাপার, এই জায়গায় ফাঁকা থাকে মোটামুটি। পরে করলাম যে আচ্ছা ঠিক আছে, তারপরে ভাই করলো যে আমাকে, ভাই আমাকে করলো যে ফুলপট্টি আসো তুমি। পরে ফুলপট্টি আসে দুজনে দেখা করলাম, করে যাচ্ছে আমাকে নিয়ে এলো হচ্ছে ভাই একবার সোনার দোকান, মানে এটি হচ্ছে আর কসমেটিক কিনবে যাচ্ছে। আমাকে ছাড়া বলে পছন্দ হচ্ছে না, করছে ইয়ে এসে দেখুক আগে এলে পছন্দ হবে কিনা, এলে ভালো লাগবে কিনা। আমি করছি আমি কি এলের মধ্যে যার বিয়ে তাই বুঝবি। পরে খালি টাকা টুকা গুনে দিল, আর এটা লিছে মামির জন্য, আর বউয়ের জন্য লিছে হচ্ছে এডে। যার বিয়ে আপনারা গেস করে নিয়েন। পরে এলে নিয়ে মনে করেন যে এখন আরও অন্যান্য কেনাকাটা আছে, সেলে কেনার জন্য এখন আমরা বাইরে পড়লাম, কারণ পুরো ঘুরতে ঘুরতে অবস্থা খারাপ, জানেন না ভাই, ঘুরতে ঘুরতে পুরোপুরি অবস্থা খারাপ হয়ে গেছিলো। পরে মনে করেন যে এই মসজিদের বয়স দেখে আমার মাথা মতো নষ্ট, বগুড়ার কেন্দ্র মসজিদ। পরে মনে করেন যে এর মধ্যে বাড়ালাম নিউ মার্কেটের মধ্যে বাইর হয়ে মনে করেন যে এখন আমরা ঢুকে পড়লাম হচ্ছে চুরিপট্টি। চুরিপট্টিতে আসে মনে করেন যে হামাগারি একটা ভাই ব্রাদার, মানে জিয়াদ ভাইয়ের একটা মামা হয় নাকি ভাই ব্রাদার, ওর দোকানে গেলাম, যা মনে করেন যে যা যা লাগে বিয়ের ভাই মেয়ে মানুষের যত কিছু লাগে, এটা আমি আগে জানিছিলাম না, বিয়ে শাদী করা যাবে না ভাই, এত কিছু কেনার টাকা পয়সা নাই আমার কাছে। পরে মনে করেন যে এলে সব কিছু কিনে মনে করেন যে পরে যাওয়া লাগবে, এখন আমার লাগেজ কিনবে, এলে তো বুক করা লাগবে, মানে এলে প্যাকেট করা লাগবে। এলে মেয়ে মানে মামি অনেক হেল্প করছে, কারণ মামি এগুলো সব কিছু বুঝে। পরে মনে করেন যে জিয়াদ ভাই করলাম কি অবস্থা, করছে ভাই মরা মরা অবস্থা। আমি করছি আমারও তো সেই খারাপ অবস্থা। পরে মনে করেন যে বাইরে মনে করেন যে যাচ্ছে আমরা এখন লাগেজ কিনবে, চুরিপট্টিত কিন্তু সেই ভিড় ভাই, যা কর মতো না। পরে মনে করেন যে মেলা দোকান ঘুরে একটা লাগেজ কিনলাম, পছন্দ হয় না। পরে লাগেজের মধ্যে মনে করেন যে ওই ভাই এলে মাল মূল সব লোড করে দিল। পরে আমরা অটো চড়ে যাচ্ছি এখন বাড়িতে। আর জিয়াদ ভাইরা মনে করেন যে গাড়ি দিয়ে আসবি, কারণ মোটর সাইকেলও লেগে গেছে মামা, ওটা নিয়ে আসবি জিয়াদ ভাইরা। আর আমরা যাচ্ছি মনে করেন যে অটো চড়ে, আর অটো চড়ে ভিউটা কিন্তু সে আসিছিল। পরে আমরা চলে যাচ্ছি গুনাতলা। এর থেকে এখন ভাই লাগেজ নিয়ে যাওয়া লাগবে টাইনে ভাই, যে ভারী হলো মালপত্র দিয়ে সব ভরে গেছে, সে মানে সে ভারী হয়ে গেছে, একলা নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য মনে করেন যে আমি আর মামা দুইজনে দুই মুড়ে ধরে নিয়ে যাচ্ছি, কারণ আমাকে যে পরিমাণে রোজা লাগছিল ভাই, যা করার মতন না। বাইরে এসে দেখি আলিফ বেলুন দিয়ে খেলিচ্ছে, মনে করেন যে অক লিয়ে জানি, কারণ ওই মনে করেন যে বমি করে পুরো সিন্ডিকেট করতো যদি মার্কেটে অক নিয়ে যাওয়া হলেও নি। পরে মনে করেন যে আমরা এটি খাড়া থাকতে থাকতে ভাইরা চলে যাচ্ছে গাড়িলে। পরে মনে করেন যে ভাই করেন কি অবস্থা করছে, এখন স্ট্রং আছি, মনে করেন যে পুলার যে গাড়ি চালানোর নেশা ভাই। পরে মনে করেন যে ভাইয়া ইফতারের সময় হয়ে গেছে, দেখি ইফতার পুরো মোটামুটি রেডি করে ফেলতেছে। তো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত আসলে, আশা করছি ভিডিওটা ভালো লাগছে, লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই।